আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাবো যারা এই কাজটি কমপ্লিট করেছেন। তিন বছর ধরে আমি আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত, আমার ডিজি রাজীব কুমার, আমার দ্বিবেদী ভাইস চেয়ারম্যান হিডকোর এবং অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল, চন্দ্রিমা, সুজিত, স্নেহাশিসেরা গত পাঁচ দিন ধরে এখানে পড়ে রয়েছেন।
যেমন ভাবা তেমন কাজ, আর সেই ভাবনাকেই বাস্তবে রূপ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহেন্দ্রক্ষণেই হল দ্বারোদ্ঘাটন। মন্দিরের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করেন মুখ্যমন্ত্রী। বিগ্রহের সামনে করলেন আরতি। দ্বারোদ্ঘাটনের আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যাঁরা তিন বছর ধরে এই কাজ সম্পূর্ণ করেছেন তাদের কৃতজ্ঞতা জানান মুখ্যমন্ত্রী। এছাড়া মুখ্যমন্ত্রীর chief secretary Manoj Pant, D G Rajiv Kumar, হিডকোর vice chairman Harikrishna দ্বিবেদী, মন্ত্রী অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, ইন্দ্রনীল সেন, সুজিত বসু ও স্নেহাশিস চৌধুরীর ভূয়সী প্রশংসার পাশাপাশি যারা এই মন্দির তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেই সব শ্রমিক ভাইবোন, আর্কিটেক্ট সহ হিডকোর চিফ ইঞ্জিনিয়ার সহ সকলকে অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী।
তাছাড়াও যারা এই কাজটি করেছেন আমার শ্রমিক ভাই বোনেরা, আর্কিটেক্টরা এবং বিশেষ করে যারা প্ল্যানিং তৈরি করেছেন, চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে হিডকোর সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 অভিনন্দন জানাচ্ছি।
বাইশ একর জমিতে গড়ে উঠেছে জগন্নাথ ধাম। মন্দিরের শীর্ষে ভগবান বিষ্ণুর অষ্টধাতুর নীলচক্র স্থাপন করা হয়েছে। তৈরি করা হয়েছে চারটি প্রবেশদ্বার। পূর্ব দিকে সিংহদ্বার, পশ্চিমে ব্যাঘ্রদ্বার, দক্ষিণে অশ্বদ্বার ও উত্তর দিকে তৈরি করা হয়েছে হস্তিদ্বার। বিমান বা গর্ভগৃহ, জগমোহন, নাটমন্দির, ভোগমণ্ডপ সহ প্রয়োজনীয় সব মন্দিরই তৈরি করা হয়েছে। এছাড়াও তৈরি হয়েছে চৈতন্যদ্বার। রত্নবেদীর ওপর ভগবান জগন্নাথ দেব, ভগবান বলভদ্রদেব এবং দেবী সুভদ্রার পাথরের তৈরি বিগ্রহ যেমন আছে, তেমনই রয়েছে নিমকাঠের তৈরি বিগ্রহ। প্রতিদিন নিয়ম মেনে পুজো হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা দেখেছেন এই মন্দির শীর্ষে ভগবান বিষ্ণুর অষ্টধাতুর নীল চক্র স্থাপন করা হয়েছে। তৈরি করা হয়েছে চারটি প্রবেশদ্বার, পূর্ব দিকে সিংহদ্বার, পশ্চিম দিকে ব্যাঘ্রদ্বার, দক্ষিণ দিকে অশ্বদ্বার এবং উত্তর দিকে হস্তিদ্বার। এতে বিমান, গর্ভগৃহ, জগমোহন, নাটমন্দির, ভোজমণ্ডপ, গোপুরম এবং অন্যান্য প্রয়োজনীয় মন্দির সবই তৈরি করা হয়েছে। চৈতন্য দ্বারও তৈরি করা হয়েছে। রত্নবেদীর ওপর ভগন্নাথ, ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রার পাথরের তৈরি বিগ্রহ যেমন আছে, তেমনি নিম কাঠের তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রাও আছেন।
দারুমূর্তি প্রতিদিন সেটিতে পূজিত হবে।
এদিন মুখ্যমন্ত্রী বলেন, মন্দির চত্বরকে কেন্দ্র করে পাঁচশোর বেশি গাছ লাগানো হয়েছে। এই মন্দির আগামী হাজার হাজার বছর ধরে উৎসব শুধু নয়, এক তীর্থস্থান হিসেবে সমুদ্র তটিনীতে এক ধর্মীয় এবং পর্যটক তরঙ্গের উন্মাদনার প্লাবন তৈরি করবে।
মন্দির চত্বরকে কেন্দ্র করে প্রায় পাঁচশোর বেশি গাছ লাগানো হয়েছে। আমি মনে করি এই মন্দির হাজার হাজার বছর ধরে উৎসব শুধু নয়, এক তীর্থস্থান হিসেবে সমুদ্র তটিনীতে, সমুদ্র তরঙ্গে এক ধর্মীয় তরঙ্গের, পর্যটক তরঙ্গের উন্মাদনার প্লাবন তৈরি করবেন, যা এক অপূর্ব সৃষ্টি হিসেবে স্রষ্টা, দ্রষ্টা, শিল্পী, চলচ্চিত্র, সিরিয়াল, ইতিহাস, আর্কিওলজি, আর্টিস্টিক ইনোভেশন সব কিছুর দৃষ্টিভঙ্গি দিয়ে মানুষ এটাকে চিন্তা করবেন, ভাবনা করবেন।
তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় মুখ্যমন্ত্রী বলেন, সবারে করি আহ্বান। বঙ্গবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা যখন খুশি ইচ্ছে আসবেন, মন্দিরের সময় অনুযায়ী পাওয়া যাবে ভোগও। পাশাপাশি সারা বাংলার প্রতিটি মানুষের কাছে মন্দিরের ছবি এবং সামান্য হলেও প্রসাদ পৌঁছে দেওয়ার জন্য আইএনসিএ কে দায়িত্ব দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া অনলাইনেও মিলবে ভোগ, জানিয়েছেন তিনি।
সবাইকে আহ্বান জানা যায় সবাইকে, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, সবারই করি আহ্বান। তারপর থেকে আপনারা যখন ইচ্ছে আসবেন, মন্দিরের সময় অনুযায়ী ভোগও পাবেন। আমরা চেষ্টা করব, আমি আইএনসিএ ডিপার্টমেন্টকে দায়িত্ব দিচ্ছি এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায়। ইসকন দায়িত্ব নিয়ে রোজই ভোগ সেবা করবেন এবং আমরা অনলাইন থেকে শুরু করে সবটাই তারা তাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে করবেন।
মুখ্যমন্ত্রীর এই ভাবনাকে স্বাগত জানিয়েছেন সকলেই। এক অপূর্ব স্থাপত্য শৈলীর নিদর্শন জগন্নাথ ধাম হিসেবে পুরীর পাশাপাশি মানুষের মনে যে জায়গা করে নেবে সৈকত নগরী দীঘা, তা বলার অপেক্ষা রাখে না। কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.